এবার কক্সবাজারের চকরিয়ায় যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করার সময় শাহাদাত বরণ করলেন লেফটেন্যান্ট তানজিম ছরোয়ার নির্জন। আজ রাত আনুমানিক আড়াইটার দিকে একটি বিশ্বস্ত সোর্সের বরাত দিয়ে অস্ত্রসহ সন্ত্রাসীর খোঁজ পেয়ে অভিযানে অংশ নেয় আর্মির একটি টিম। লেফটেন্যান্ট তানজিম শান্তিপূর্ণ আলোচনা করতে এগিয়ে গেলে এক পর্যায়ে শুরু হয় কথা কাটাকাটি। ঘটনার এক পর্যায়ে লেফটেন্যান্ট তানজিমের গলায় তিনবার ছুরি দিয়ে আঘাত করে সশস্ত্র সন্ত্রাসীরা। এরপরেই বাম চোখে আঘাত করা হয় তার। এ সময় ছুরিটি চোখের ভিতরে প্রবেশ করলে প্রচুর রক্তক্ষরণ হতে থাকে। যন্ত্রণায় কাতরাতে থাকেন আ‌র্মি অ‌ফিসার লেফটেন্যান্ট তানজিম। গলার আঘাতের কারণে প্রচুর রক্তক্ষরণ হতে থাকলে তাকে সিএমএইচ নেওয়ার আগেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। লেফটেন্যান্ট তানজিম ছিলেন পাবনা ক্যাডেট কলেজের ছত্রিশতম ব্যাচের ক্যাডেট এবং কলেজ জীবনে সবসময় দায়িত্বশীল ও অনুগত এবং মেধাবী ছিলেন। কর্মক্ষেত্রে সাহসী নেতৃত্ব এবং দেশের প্রতি আন্তরিক অগাধ ভালোবাসা ছিল ছিল গভীর মমত্ববোধ। জনগণের দায়বদ্ধতা ছিল লক্ষ্য করার মতো। শহীদ তানজিম স্যারের এই আত্মত্যাগ জাতি চিরকাল স্মরণ রাখবে। আমরা তার অকাল প্রয়াণে অত্যন্ত মর্মাহত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রব্বুল আলামিন তাকে শহীদ হিসেবে কবুল করুন এবং তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, আপনারা কি কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।